একটা দেশ জেগে উঠছে রক্তে ভিজে, রাস্তায় লাশ পড়ে আছে, মায়েরা কাঁদছে, যুবকরা চিৎকার করছে। একটা জাতি যুদ্ধ করে স্বাধীনতা ছিনিয়ে এনেছে, কিন্তু সেই স্বাধীনতার পর কি হলো? দুর্নীতি, ধর্মান্ধতা, রাজনৈতিক লোভ সব মিলে সেই দেশকে আবার গিলে খাচ্ছে। একজন কবি ও লেখক দাঁড়িয়ে চিৎকার করছেন, এই তোমাদের স্বাধীনতা, এই তোমাদের বাংলাদেশ। তার কথায় ক্রোধ, তার কথায় ব্যথা, তার কথায় অভিশাপ। এই কবি ও লেখকের নাম হুমায়ুন আজাদ। এই ক্রোধের কাব্যময় উপন্যাসের নাম ছাপ্পান্ন হাজার বর্গমাইল। সুপ্রিয় শ্রোতা, আমাকে শুনছেন Insight Reader থেকে। উপন্যাসের সারসংক্ষেপকে আমরা সাজিয়েছি নতুনভাবে। এই নতুন জার্নির প্রধান উদ্দেশ্য আপনাকে উপন্যাসটি পড়ার আগ্রহ জাগানো, এবং এই আগ্রহ জাগানোর আলাপে আপনাকে স্বাগতম। আমাদের আজকের উপন্যাস হুমায়ুন আজাদের ছাপ্পান্ন হাজার বর্গমাইল। নতুন প্রজন্মের কাছে হুমায়ুন আজাদ অপরিচিত হতে পারেন, তাই পরিচয় করিয়ে দিতে চাই। ছাপ্পান্ন হাজার বর্গমাইল শুধু একটা উপন্যাস নয়, এটা একটা জাতির আত্মার চিৎকার। 1971-এর মুক্তিযুদ্ধের পরবর্তী বাংলাদেশের কালো ছবি। চলুন সেই ক্রোধের গভীরে। উপন্যাসের কেন্দ্রে একটা নামহীন আমি আছে, যে একজন সচেতন এবং ক্রুদ্ধ নাগরিক। সে বাংলাদেশকে দেখে অত্যন্ত সুচারুভাবে, যে দেশের জন্য লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছে। কিন্তু স্বাধীনতার পর কি হলো? রাজনীতিবিদরা লুট করছে, ধর্মের নামে অন্ধতা ছড়াচ্ছে, নারীকে দমিয়ে রাখছে, শিক্ষাকে ধ্বংস করছে। আমি সেই নামহীন উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র। সেই আমি চিৎকার করছে, কাদের জন্য এত রক্ত? উপন্যাসটা কোনো ঐতিহ্যবাহী প্লটের নয়, এটা একটা দীর্ঘ কাব্যময় উপন্যাস, একটা অভিশাপ। হুমায়ুন আজাদের ভাষা তীব্র, অশ্লীল, ক্রুদ্ধ। সে ধর্মান্ধতাকে আক্রমণ করে, রাজনৈতিক নেতাদের লোভকে ছিঁড়ে ফেলে। নারীর অবস্থা নিয়ে তার ক্রোধ সবচেয়ে তীব্র। কিভাবে সমাজ নারীকে দাসী বানিয়ে রেখেছে। তিনি বলেন, এই দেশে স্বাধীনতা এসেছে শুধু পুরুষদের জন্য। উপন্যাসে ইতিহাসের ছবি ফুটে ওঠে। 1971-এর যুদ্ধ, মুক্তির আনন্দ, কিন্তু তারপর ধীরে ধীরে অন্ধকার নামে। 75-এর সামরিক শাসন, ধর্মের রাজনীতি। হুমায়ুন আজাদ দেখেন সে স্বাধীনতা ব্যর্থ হয়ে গেছে, দেশটা আবার দাসত্বে ফিরে গেছে, মানসিক দাসত্বে। তার ভাষা অত্যন্ত সাহসী, অশ্লীল শব্দ, কঠোর সমালোচনা। প্রকাশের পর বইটা নিষিদ্ধ হয়েছিল। হুমায়ুন আজাদের উপর হামলা হয়, কিন্তু তিনি থামেননি। এই বই তার সবচেয়ে ক্রুদ্ধ সৃষ্টি। সুপ্রিয় শ্রোতা, ছাপ্পান্ন হাজার বর্গমাইল পড়লে আপনার হৃদয় কেঁপে উঠবে, ক্রোধ জাগবে, লজ্জা হবে, ব্যথা হবে। হুমায়ুন আজাদ দেখিয়েছেন স্বাধীনতা শুধু পতাকা ওড়ানো নয়, স্বাধীনতা মনের, চিন্তার, নারীর, যুবকের।
কিন্তু আমরা কতটা স্বাধীন? এই উপন্যাসে কোনো হ্যাপি এন্ডিং নেই, শুধু একটা চিৎকার, জেগে ওঠো, লড়াই করো, নইলে এই ৫৬,০০০ বর্গমাইল আবার দাসত্বে ডুবে যাবে। হুমায়ুন আজাদের এই ক্রোধ আজও প্রাসঙ্গিক। ধর্মান্ধতা, দুর্নীতি, নারী নির্যাতন সব এখনও আছে। তার চিৎকার এখনও প্রাসঙ্গিক। সুপ্রিয় শ্রোতা, এই ক্রোধের কাব্যময় উপন্যাসটি যদি আপনি না পড়ে থাকেন, তাহলে এই ৫৬,০০০ বর্গমাইল অর্থাৎ এই বাংলাদেশকে ধারণ করার ব্যাখ্যা আপনার অজানা থেকে যাবে। তবে সাবধান, এটা হৃদয়ে আঘাত আনবে, কিন্তু সেই আঘাতটা খুব জরুরি, খুবই দরকার, কারণ এই দেশটা আমাদের, এই ৫৬,০০০ বর্গমাইল একান্তই আমাদের। হুমায়ুন আজাদের এই উপন্যাস চিরকালীন, কারণ একটা জাতি জেগে ওঠার চিৎকার কখনো শেষ হয় না।